খেলা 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 চলছে মাঠে ফুটবল খেলা। চতুর্দিকে দর্শক দাঁড়িয়ে আছে মেলা। বসে বসে খেলা দেখছে মাঠের চতুর্দিকে সুন্দর পরিবেশে। খেলা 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 চলছে মাঠে ফুটবল খেলা। চতুর্দিকে দর্শক দাঁড়িয়ে আছে মেলা। বসে বসে খেলা দেখছে মাঠের চতুর্দিকে সুন্দর পরিবেশে। খেলা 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 চলছে মাঠে। মাঠে গণ্যমান্য ব্যক্তিদের বসানো হয়েছে চেয়ারে। বসে বসে খেলা উপভোগ করছে শান্তি মনে। প্রধান অতিথি বলবে কথা শুনবে সকল জনগণে। মাঠে গণ্যমান্য ব্যক্তিদের বসানো হয়েছে চেয়ারে। বসে বসে খেলা উপভোগ করছে শান্তি মনে। প্রধান অতিথি বলবে কথা শুনবে সকল জনগণে। খেলা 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 চলছে মাঠে। বাঁশি নিয়ে প্রস্তুত আছে রেফারি। ফাউল কিংবা গোল হলে উচ্চ স্বরে বাজাবে বাঁশি আপন মনে। বাঁশি নিয়ে প্রস্তুত আছে রেফারি। ফাউল কিংবা গোল হলে উচ্চ স্বরে বাজাবে বাঁশি আপন মনে। খেলায় ভুল ত্রুটি হলে ধরে ফেলে লাইন্সম্যানে পতাকা উড়িয়ে। খেলায় ভুল ত্রুটি হলে ধরে ফেলে লাইন্সম্যানে পতাকা উড়িয়ে। খেলা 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 চলছে মাঠে। ফুটবল খেলা গোলের খেলা, যদি হয়ে যায় গোল, একটি পক্ষ উল্লাস করে আরেক পক্ষে নীরবে রয় দেখছে দেলচু। ফুটবল খেলা গোলের খেলা, যদি হয়ে যায় গোল, একটি পক্ষ উল্লাস করে আরেক পক্ষে নীরবে রয় দেখছে দেলজু। খেলা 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 চলছে মাঠে।
মাঠে লাইন্সম্যান সতর্ক থাকে আউট কিংবা অফসাইড ধরার জন্য। অফসাইড গোল হতে দেবে না, এটাই তার কাম্য। মাঠে লাইন্সম্যান সতর্ক থাকে আউট কিংবা অফসাইড ধরার জন্য। অফসাইড গোল হতে দেবে না, এটাই তার কাম্য। খেলা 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 চলছে মাঠে। মাঠে খেলা চলছে ফাইনাল, পুরস্কার হলো টাকা। নতুন পদ্ধতি চালু করলো গোনাপাড়া গ্রামটা, দেখছে জনগণ। মাঠে খেলা চলছে ফাইনাল, পুরস্কার হলো টাকা। নতুন পদ্ধতি চালু করলো গ্রাম গোনাপাড়া গ্রামটা। এই প্রথম খেলা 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 চলছে মাঠে ফুটবল খেলা। চতুর্দিকে দর্শক দাঁড়িয়ে আছে মেলা, বসে বসে খেলা দেখছে মাঠের চতুর্দিকে সুন্দর পরিবেশে। খেলা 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 চলছে মাঠে, খেলা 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 চলছে মাঠে।